Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু আজকে স্বীকার করতে বাধ্য হলো যে তার বিজনেস নিয়ে সে একটু প্রবলেমে আছে। অনেকদিন আগেই আমরা কানাঘুষো শুনেছিলাম বেচুর বিজনেসটা প্রবলেম চলছে, বিজনেসে লোন সংক্রান্ত প্রবলেম চলছে, এটা আমরা শুনেছিলাম। এইবার সেই সংক্রান্ত ঝামেলা কিনা বেচুর মুখ দিয়ে আমরা শুনিনি। যাই হোক, যেটুকু শুনলাম তাতে দুয়ে দুয়ে চার করাই যায়। কারণ বেচুর নিজের স্বীকারোক্তি যে সামনে এমন অনেক লোক রয়েছে যারা কিনা মুখোশধারী, অর্থাৎ তাদের ঠিক চিনতে পারা যায় না। যখন বিপদে পড়ে মানুষ তখন সেই সব লোকের মুখোশ খসে পড়ে, তারপর তাদের আসল রূপ সামনে চলে আসে। অর্থাৎ বেচুর হয়তো সমূহ বিপদ সামনে, সেটা মনে করেই বলছে। সেটা বিজনেস সংক্রান্ত না অন্য কিছু সংক্রান্ত সেটা বেচু জানে, কিন্তু বিজনেস নিয়ে যখন কথাটা বললো তখন আমরা সেটাকেই ধরে নেবো, ঠিক আছে। কিন্তু বিজনেস বেচু করবে, টাকা বেচু, মানে ইনভেস্ট করবে বেচু, জায়গা বেচু, তাহলে সামনে মুখোশধারী লোক কি করছে, মানে তারা থেকে বেচুর কোন প্রবলেম ক্রিয়েট করছে, আশা করি বোঝাতে পারছি। কাজে আমি তো কোয়েশ্চেন করে তোমাদের বোঝাবার চেষ্টা করছি, কিন্তু বেচু কোনো কিছু ক্লিয়ার করছে না, অর্থাৎ সে ঠিকমতো বলতে পারছে না যে প্রবলেমটা আসলে কি, কেন, কি ব্যাপার। অথচ বলছে বিজনেসে ইনভেস্ট করে ফেলেছে বেশ কিছু টাকা, কিন্তু দেখা যাক কি হয়। এই কথাটার মানে কি? কদিন আগেই শুনছিলাম সব কিছু ভাবনা চিন্তা করা, বিশাল প্রজেক্ট, বিশাল কিছুর মধ্য দিয়ে যাচ্ছে, ইউটিউবে থাকারই প্রয়োজন নেই, হ্যাঁ, যার কিনা কোটি কোটি টাকা, শুনেছিলাম না, বিভিন্ন জন বিভিন্ন লোকের মুখ দিয়ে শুনেছি। বেচুর চিন্তা কিসের? বেচু বিজনেস করবে, বেচুর অত বড় বাড়ি আছে, জমি আছে, গাড়ি আছে, তার কি কারোর কথা ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে? তাহলে বেচুকে নিয়ে আপনারা কিছু ভাববেন না, বেচু বেচুর মতোই ভালো থাকবে। আপনারা বরং টিনাকে নিয়ে ভাবুন, কারণ তার মেন্টাল অবস্থা কিছুটা ঠিক নেই। তাকে ভালো পরামর্শ দিন, তাকে সঠিক পথে আনুন, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ টিনাকে নিয়ে চিন্তার বিষয় আছে, বেচুকে নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। তাহলে যদি তাই হবে তাহলে বেচুর মুখে আজকে এইসব কথাগুলো কেন? এক নম্বর। আর দুই, আমরা দেখতে পাচ্ছি যে বিজনেসে বিজনেস বিজনেস করে যে মানে একটা জিনিস রটানো হলো, যার জন্য বিভিন্ন প্রজেক্ট দেখিয়ে জমি মাটি ইত্যাদি ব্যবস্থা করা হলো, সেই কাজটা কিন্তু সেরকমভাবে এগোচ্ছে না, উল্টে তোমার গেটের কাজটা চলছে, মানে সব কিছুই যেন আতখাচড়া। সেই জন্যই মনে হচ্ছে কেউ কি বেচুর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হচ্ছে কেউ কারোর সুবিধা উসুল করে নিচ্ছে, সুবিধা অনুযায়ী কাজ করিয়ে নিচ্ছে। তো এটাই বলা যায়, আমি যেটা বললাম পাকা কাঁঠাল ভেঙে খাওয়ার কথাটা। তো সেটা ভেবেই হয়তো বেচুর মুখ দিয়ে আজকে এই কথাটা বেরোলো। তো বেরোবে, সব কথাই বেরোবে, সব কথাই সামনে আসবে। যতই বলুক বেচু বলছি না, তোমাদের জানাচ্ছি না, কিন্তু কোনো না কোনো সময় মনের দুঃখ, আফসোস, সেই জায়গা থেকে তো আসল কথাগুলো, ভিতরের কথাগুলো বেরিয়ে আসবে, তাই না? তো আমরা সেই জন্য ওয়েট করবো, অবভিয়াসলি ওয়েট করবো। এরপর চলে আসি দিনটা, বেচুর ব্লগিং যেটা নিয়ে আমি কথা বলছি, দিনটা ছিল সোমবারের ব্লগিং, আমরা মঙ্গলবার পেলাম, ঠিক আছে? তো মঙ্গলবার পেলাম সোমবারের ব্লগিং, অথচ বেচু আমরা জানি সোমবার দিন আমাদের আর কি ছুটির দিন ছিল, পবিত্র ঈদের দিন, মুসলমান ভাই বোনদের তাদের একটা বিশাল বড় উৎসব। তো সেটাকে নিয়ে বেচুর তরফ থেকে অভিনন্দন বার্তাটা এলো, সেটা এলো একদিন পর, অর্থাৎ সোমবারের ব্লগিংটা এলো মঙ্গলবার, কাজে মঙ্গলবার দিন ঈদ চলে যাওয়ার পর সেই অভিনন্দন বার্তাটা ব্লগের মাধ্যমে দেওয়া হলো। এটা কেমন হলো? এটা শুনে কিরকম মনে হলো? এটা করা উচিত ছিল তোমার আগের ব্লগে, অর্থাৎ রবিবারের ব্লগ যেটা কিনা সোমবার আসছে, তো সেই দিনের ব্লগে আলাদা করে একটা অভিনন্দন বার্তা দেওয়া উচিত ছিল, অথবা একটা তোমার কমিউনিটি পোস্ট করা উচিত ছিল, যাতে কিনা দিনকে দিন তোমার অভিনন্দন করা যায়। তাই তো করতে হয়। এটা একদিন পরে করার মানে কি যে আজকে বার্তাটার তো সেরকম, আজকে ঈদ, তোমরা ভালো দিনটা কাটিও, আনন্দ করো, উৎসব করো, দিন চলে গেছে, যারা আনন্দ করার তারা করে ফেলেছে, পরদিন রীতিমতো কাজের দিন। হ্যাঁ, ব্যাংক হলিডে ছিল, কিন্তু আদার্স অফিস, স্কুল এগুলো তো খোলা ছিল। কাজে সেই জায়গা থেকে এই বার্তাটা অদ্ভুত লেগেছে শুনতে, যেটা কিনা মোটেও সুইটেবল হয়নি। তো বেচুর বুদ্ধি সেইখানেই, বেশি বুদ্ধিধর হলে যা হয়, আসল জায়গায় বুদ্ধিটা খোলে না, যত পিছনে লাগা জিনিস হলে সেখানে বুদ্ধিটা কাজ করে। যাই হোক, সেটা কথা নয়, কথাটা হলো জিনিসটা শুনতে খারাপ লেগেছে। ওকে, এটা বেচু বুঝলে তো, জানলে তো, মানে ওর মাথায় ঢুকলে তো। যাই হোক, ফোড়াটা ফেটেছে, ফোড়াটা ফেটেছে মানে নিজে থেকে ওটাকে মুখটা ফাটিয়ে পুঁজগুলোকে বার করেছে। তো এটাই করা উচিত ছিল। ফোড়ার এই একটাই ওষুধ, তুমি যতই অ্যান্টিবায়োটিক খাও, যতই তুমি সেক দাও, হ্যাঁ সেক দিলে ফোড়ার মুখটা আর কি তাড়াতাড়ি পাকে বা নরম হয়, তার ফলে জায়গাটা তোমার মানে ফাটিয়ে বার করতে সুবিধা হয়, সেই জন্য করে। আর তাছাড়া ব্যথা নরম হলে জিনিসটা টিপতেও সুবিধা হয়, ব্যথাটাও কম লাগে, কম লাগে, লাগে না একদম তা না, প্রচণ্ড ব্যথা লাগে। যাই হোক, সেটা কথা নয়। ফোড়ার পুঁজ বেরিয়ে যাওয়ার পর যে আরাম, কাজে সেইখানে ওই ব্যথাটা এমন কোনো কিছু কষ্টকর মনে হয় না, তখন মনে হয় অব্যাহতি পেলেই ভালো। যাই হোক, সেই জায়গা থেকে সেটাই করেছে, নিজে নিজেই করেছে, বোঝা গেল। এবং সেখানে তোমার সুদল অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিক হিসেবে লাগিয়ে রেখেছে, ফার বেটার, এতেই হয়ে যায়, এতে ভয় পাওয়ার কিছু নেই। সেটা হলো, হ্যাঁ, মুখে একটা তুলো লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, যেমন একটা ব্যান্ডেড লাগিয়ে দিলেই হতো। তো ঈদের দিন ছেলেকে নিয়ে ঘুরতে বেড়াচ্ছে মেলায়, এরমভাবেই তো বেরোলো, যদিও কিছু কাজ নিয়ে বেরোলো, কিন্তু মেলায় যাবো বলে বেরিয়ে মেলা কোথায়? ওই ছোটো ছোটো দোকানপাট বসেছে মসজিদের পাশে, সেটাই মেলা, কিন্তু সেটাকে পাশ দিয়ে তো কাটিয়ে বেরিয়ে গেল, তাহলে ঘোরাটা কোথায় হলো? কাজে এইরকম বলে বাচ্চাটাকে নিয়ে যাওয়া, তারপর গিয়ে টুকটাক একটু খাইয়ে ফিরিয়ে নিয়ে আসা, এটাই হলো উদ্দেশ্য। কারণ ব্লগিং করবো, শুধু তো ওকে দেখতে চায় না লোকে, সেখানে বাচ্চাটাকে একটু দেখিয়ে দিলাম।
তারপর তো ফিরে আসা হলো, খেতে বসা হলো। বাজার হাট হচ্ছে না দেখছি, কদিন ধরে এই ডিম টিম খাওয়া হচ্ছে না। যাই হোক, আগের দিন তো মাছ এনেছিল তাই সই, তো পরের দিন ডিম, আচ্ছা ভালো। তো বাচ্চাটা সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা নিয়ে এসছে, তো বাচ্চাদের যা হয় সামনে যেটা দেখবে দেখবে সেটা খাওয়ার প্রতি দৌড়ায়। কিন্তু ভাত দুপুরবেলা খেতেই হবে আমরা জানি লাঞ্চে। তো সেই ক্ষেত্রে বুঝলাম যে দুপুরবেলা বাচ্চাটাকে যে ভাত দেওয়া হয়েছিল সেটা সে খায়নি, অর্থাৎ সেটা না খেয়ে ওই সময় সে সিঙ্গারা খেয়েছে, ঠিক আছে। তো এই কারণে ওটা খেয়ে স্বাভাবিক সে বাইরে ওআরএস খেয়েছে, আইসক্রিম খেয়েছে, বাড়ি এসে সিঙ্গারা খেয়েছে, তার মধ্যে বোধহয় ভাত পাতে যে ডিমটা ছিল সেটাও খেয়ে নিয়েছে। তো সেটা খেয়ে ছোটো পেট এতেই মোটামুটি হয়ে গেছে। এবার ও ঘুমিয়ে পড়েছে। এবার ঘুম থেকে উঠে বাচ্চাটা খেতে বসেছে, আবার ভাত নিয়েছে, ঠাকুমা একটা ডিম দিয়েছে, তাতে বাবা বলছে দুটো ডিম খাবে, দুটো ডিম খাবে। বাচ্চাটা যত বোঝায় দুটো কোথায় দিয়েছে, একটা তো, মানে আগে একটা দিয়েছে পরে একটা দিয়েছে, মানে তুমি সারাদিনে দুটো ডিম খেলে এটাই বোঝাতে চাইছে। ভাই রে ভাই, এ বাবা না বাচ্চাটার দাদা, সেটাই হচ্ছে কথা। মানে ভাই বোনে যেরকম তোমার ঝগড়া করে, তুই দুটো খেলি আমি একটা খেলাম, সেই রকম ঝগড়াঝাটি চলছে। মানে এটা ঠাট্টা ইয়ার্কি, কিন্তু বলছে তো মানে মানাচ্ছে না মুখে। আমি এটা বলতে চাইছি, একটা বাবার মুখে এই কথাটা ঠিক মানায় না। বাবা মায়েরা সবসময় বলবে যেটা খাচ্ছিস খা, পেট ভরে খা। হ্যাঁ, কোনো সময় যদি তার শারীরিক কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তারা অডিট হয়, বাবা তুই দুটো খাচ্ছিস তাতে পেট গরম হবে না তো, কি তোর খেতে পারবি তো, এই ধরনের কথা বলে। ওমা তুমি খাচ্ছ, তোমাকে দিচ্ছে, আমাকে তো দেয়নি, তোমাকে দেওয়া যাবে না, এগুলো কি? এগুলো তো ভাই বোনে বন্ধু বান্ধবে হয়, এগুলো বাবার মুখে মানায়? যাই হোক, ওর কোনো শিক্ষাই নেই, বোঝাই যায় ছেলে হিসেবে তো শিক্ষাই নেই। ওই বাবা মাকে খাটিয়ে তাদের সামনে দুটো খাবার এনে ধরাই যদি ছেলে দায়িত্ব হয় তাহলে আর বলার কিছু নেই। মার শারীরিক অসুস্থতা সত্ত্বেও তাকে ফিরনি বেড়ে দিচ্ছে, তাকে মিষ্টি খেতে দিচ্ছে, যেটা আমাদের দেখায়নি, নিশ্চয়ই খাইয়েছে, নাহলে বাড়ি বয়ে ওই রসের মিষ্টিগুলো নিয়ে আসতো না। যে আমরা তো একজনের যদি প্রবলেম থাকে তাহলে সেখানে মিষ্টির ক্যাটাগরি চেঞ্জ করে দিই, যে একজন যে খেতে ভালোবাসে তার সামনে কোনো ওরকম মিষ্টি এনে খাওয়াটা যথেষ্ট অফেন্সিভ। সেক্ষেত্রে আমরা অন্যত্র খাবো, তার সামনে খাবো না। কাজেই এরা যখন আনছে বাড়িতে জানবে নিশ্চয়ই মা খাচ্ছে, কিন্তু দেখাচ্ছে না, কারণ এদের তো খাওয়া কিছু বাদ নেই। যে মহিলার সুগার হবে সে ভাত যেমন কম খাবে, সে ময়দার জিনিসও কম খাবে, প্লাস তোমার মিষ্টি জাতীয় জিনিস খাবে না, আলু খাবে না, ম্যাক্সিমাম জিনিসই তো বাদ। সেখানে সে কচু ঘেঁচু সমস্তই খেয়ে চলেছে। আলু তো প্রতিদিন খায়, আলু সিদ্ধ আলু মাখা এগুলো তো খেতেই থাকে, তার মধ্যে ভাতের পরিমাণ তো মোটেও কমে না। কমবে কি করে? এ তো সারাদিন যা খাটে তার খিদে পায়, আর সুগারে দেখবে খিদে পায়। সেক্ষেত্রে কি করতে হয়, একবারে না খেয়ে বারে বারে অল্প পরিমাণ খেয়ে পেট ভরাতে হয়। হবে না তো এদের হচ্ছে ওই রকম গ্রামের ফ্যামিলি, এক তো এরা নিজেরা ভীষণ একরোখা, বুঝতে চাইবে না, তার জন্য কারো কথা মানতেও চাইবে না। প্লাস এই ছেলে ব্লগিংয়ের খাতিরে মাকে খাটাবে, তো খাটলে তোমার খিদে পাবেই। যাই হোক, সেই জন্যই বলেছিলাম এই যে নিজে যদি এখন থেকে সাবধান না হয় তাহলে এই মার শরীর নিয়ে ছেলেকে খুব তাড়াতাড়ি ভীষণভাবে ভুগতে হবে। যাই হোক, তো সেই মা বোধহয় বাচ্চাটাকে ভাত খাওয়াবে বলে পেট ভরিয়ে, দেখো আমাদের বাঙালিদের মনেই হয় বাচ্চারা যদি ভাত না খায় পেট ভরে যেন তার খিদেটা কমছে না, মানে পেটটা বেশ ভর্তি হবে, পেটটা উঁচু হয়ে যাবে খাওয়ার পর। আমারও স্বভাব ছিল ছোটোবেলায় পেট খাওয়ার পর পেটটা দেখা, দেখি তোর পেটটা উঁচু হয়েছে নাকি, দেখি তোর পেটটা ভরেছে নাকি, ছোটোবেলায় করেছি। বড় হলে কি আর পেট দেখতে দিয়েছে না, তখন আর দেখতেও দেয়নি, দেখতে হয়ও নি। যখন যা খাওয়ার, ভাত কম খেলে অন্য জিনিস বেশি খেয়েছে, তো তখন আর চিন্তা করতে হয় না। এই ছোটোবেলাটুকুই একটু যা দেখাশোনা করতে হয়, বাদ বাকি তো এদের খাওয়ার একটা মুখ তৈরি হয়ে যায় যত বড় হবে তত। তখন তাদের ইচ্ছা মতো যদি তুমি খাবার দাও না, পেট সত্যি করে ভর্তি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ভালো লাগলো যে ঠাকুমা দুপুরবেলা খায়নি দেখে ঘুম থেকে ওঠার পর একটু ভাত নিয়ে সুন্দর করে মাখিয়ে খাওয়াতে বসেছে। হ্যাঁ, জিনিসটা দেখে ভালো লেগেছে। তো যেটা ভালো লেগেছে সেটা ভালো লেগেছে, কিন্তু বাবার ওই ন্যাকামোটা যথেষ্ট দৃষ্টিকটু লেগেছে। আর কিছু বলার নেই, ওটাকে ন্যাকামিই বলতে হয়। যাই হোক, মিষ্টি ভাত পাতে মা বারণ করছে মিষ্টিটা এখন দিস না, মিষ্টি দেখলে ভাতটা হয়তো খেতে চাইবে না। সেক্ষেত্রে বাবা তো তেদর বাবা, দিই না কিছু হবে না, তুই যেমন সেরকম কি ওই বাচ্চাটার মানসিকতা তৈরি হয়েছে? তুই ভাবছিস ঠিক আছে সব খাবো, বাচ্চাটা তো সেটা ভাববে না। বাচ্চাটার মন পড়ে থাকবে মিষ্টিটার দিকে, যদি সে সেটা ভালো খায় কতক্ষণে ওটা আমি খাবো, তার থেকে ভাত আমি কম খাই, কোনো অসুবিধা নেই। এই বোধটুকু ওই ধেরে দামড়াটা নেই, তার জন্যই ওর মানে কি বলবো সব রকম জিনিসের প্রবলেমে পড়ে। আগ বাড়িয়ে সবার কথায় নাচে, তারপর সেই কাজে এগোয়, দেন বলে আমি একে চিনলাম না, আমি তাকে চিনলাম না। আরে মানুষকে চিনতে গেলে না একটা নিজের মানে কি বলবো, নিজেকেও মানুষের চিনতে বুঝতে হয়, লোকের সঙ্গে আলোচনা করতে হয় যে আমি এই কাজটা করছি, এটা করা ঠিক হচ্ছে কিনা, 10টা লোকের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হয়। করবি কি, তুই তো নিজেই ফাঁদে পেঁচে রয়েছিস, সেখানে তুই কার সঙ্গে আলোচনা করবি, কে তোকে সঠিক বুদ্ধি দেবে? কারণ তুই তো কোনো কাজই ঠিকভাবে করিস না। ভালো লোক হলে তবে না মানুষ তার ভালো করার কথা ভাবে। যে লোকটা কারোর ভালোই চায়নি কোনোদিন, তার ভালো কে করবে? এটাই তো ভগবানের মার। বেচু কোনোদিন কারোর ভালো চেয়েছে? ও চেয়েছে সবসময় ওর নিজের ভালো হবে। লোক শুধুমাত্র ওর জন্য ভাববে, ওকে দেখবে, ওকে বুঝবে। ও কারোকে দেখবে বুঝবে এ তো কোনোদিনও ভাবেইনি, সেই মানে পজিশনেই কোনোদিন ছিল না। তারপরে যখন টিনা এইখান থেকে চলে গেল, ওর হয়ে গেল প্রচণ্ড মাথা গরম। কারণ যে একটা তোমার কমফর্ট জোনে ছিল না, একটা ব্লগিং চলছিল, একটা সুন্দর স্তরঙ্গ জীবন চলছিল, যে কোনো সেখানে ঝুট ঝামেলা ছিল না, সুন্দর ব্লগিং করছি, খাটনি কম ছিল, সবারই খাটনি কম ছিল। বাড়িতে একজন ফ্যামিলি মেম্বার থাকলে সবারই কিছু কিছু কাজ কমে যায়, যেমন বেচুর কাজ কম হতো, সেরকম বেচুর মায়ের কাজও কিছু কম হতো। আরে হাতের জোগানির কাজটুকু তো করে দিত, এই বাচ্চাটার হ্যাপাটা কিছুটা হলেও তো কম ছিল। বাড়িতে পুজো আর্চার যে বন্ধ হয়ে গেছিলো সেগুলো তো তখন হতো। তাহলে একটা মেম্বার কমে যাওয়ার জন্য কি অবস্থা তৈরি হলো সেটা সবাই দেখতে পাচ্ছি। কাজেই এগুলোকে বলে কি নিজের পায়ে নিজের কুড়ুল মারা, আর নিজের ভবিষ্যৎটা চিন্তা না করে কাজ করা। কারোর একটা ছোট্ট দোষ যদি বড় করে দেখি তাহলে আজকে এই হালই হয়। আজকে ছেলে বড় হচ্ছে, তো ছেলে মেয়ে যাই বলো না কেন, যখন বড় হয় না অনেক রকম তোমার ঘটনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের যেতে হয় প্রতিটা দিন। এবার তারাও কিন্তু অনেক দোষ ত্রুটি করে, ছেলেমেয়েরা করে না তা নয়, তাদের ভুল ত্রুটির মাপ থাকে। এবার তুমি যেরকম তোমার ছেলে মেয়েকে নজরে রাখবে সেরকম তোমার ছেলে মেয়ে সেফ থাকবে। এইবার যদি তুমি তাদের ছেড়ে দাও, মানে ছেলে তো এত নজরে রাখার কি আছে, এরম যদি টেন্ডেন্সি থাকে এবং বড় হয়েছে বলে একা একা এখানে যাবে ওখানে যাবে বা দোকানপাট করবে, তার হাতে কাঁচা পয়সা ছেড়ে দেওয়া, বা ওই যে ছেলে হয়েছে মুদি দোকান থেকে মালপত্র নিয়ে আসা, একটু বড় হলেই বাইক চালিয়ে ঘুরতে যাওয়া, এই ধরনের যদি ছাড় ছেলেদের দেওয়া হয়, দেখো তারা প্রথমেই যে বাজে কাজ করবে তা নয়, তারা দিনে দিনে বুঝতে পারবে যে তারা লায়ক হয়েছে। প্রথমে ভাববে আমরা লায়ক হয়েছি, অর্থাৎ আমরা বড় হয়ে গেছি, এখন আমরা যখন ছেলে, আমাদের যখন এত ছাড় দেওয়া আছে, আমরা যা খুশি তাই করতে পারি। এবার কোনো সময় কোনো বাজে সঙ্গে পড়ে গেল, তখন বেচু কী করবে? আমি বলছি না পড়বে, মনে করো পড়ে গেল, বেচুর কাছে রইল ছেলে সাপোজ, কারণ বেচুর যা প্রকৃতি দেখছি, কোনো বাজের সঙ্গে পড়ে গেল, তখন কি করবে? তখন কি এই ছেলেকেও বাড়ি থেকে বার করে দেবে? তখন তো চেষ্টা করবে ছেলেটাকে সুস্থ করে ভালো করে সঠিক পথে নিয়ে আসার। তাহলে সেক্ষেত্রে ছেলের বেলায় তুমি চেষ্টা করবে, আর বউয়ের বেলায় যেহেতু পরের বাড়ির মেয়ে, তাকে দুচ্ছাই করে দিলে, এটা তো মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতনই। নিজের লোককে যদি নিজের না ভাবো তাহলে এইভাবেই বিপদ তোমার মাথার উপর এসে পড়ে, আর কিছু বলার নেই। এই জায়গাটা যদি নিজেরা শুধরে নিত না, আজকে এই মন্দিরা সোমনাথের মতোই ফ্যামিলিটা আবার হাসি খুশি হয়ে উঠতে পারতো। একটু মানিয়ে নেওয়া, একটু নিজেদের মধ্যে নিজেরা অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া, ভুল কে না করে, আর যেখানে ভুল মানুষ স্বীকার করে নিচ্ছে সেখানে একটু উদারতা দেখানোর দরকার ছিল। কিন্তু এখন আর এসব কথা বলা অবান্তর, এই কথাগুলোর আর কোনো রাস্তা নেই। কিন্তু ওই যে বললাম, ওই মুখের কথা আর বন্দুকের গুলি একবার বেরিয়ে গেলে আর কিছু করার থাকে না, সেটাই হয়েছে অবস্থা। এই জিনিসের মানে ধ্বংসই কাম্য ছিল না, কিন্তু ধ্বংসের পথেই চলছে, চলেছে, ধ্বংস হয়ে গেল, কিছু করার নেই। আর এখান থেকে বাঁচাটা মানুষের বা বেচু বা টিনার যাই বলো না কেন, এদের নিজেদের উপর নির্ভর করবে যে এর পরবর্তী জীবনটা এরা কিভাবে নিজেদের জন্য নির্ধারণ করবে, সোজা কথা। কারণ এখন ওদের মন সবসময় দেখবে অস্থির, এটা হবেই, কি বেচুর কি টিনার, যে আমরা নেক্সট কোনো সিদ্ধান্ত নেবো সেটা কি সঠিক নিচ্ছি, মানে মন সবসময় দোলাচলে থাকবে। এরা কেউই কোথাও কিন্তু শান্তিতে নেই, এটা স্বাভাবিক। আজ টিনাও কিন্তু শান্তিতে নেই, আজ বেচুও শান্তিতে নেই, যতই ফ্যামিলির মধ্যে থাকুক না কেন। কারণ একটা সুস্থ স্বাভাবিক লাইফ নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? মাঝখানে এই ছেলেটাকে নিয়ে যাবতীয় চিন্তা সবারই মাথায় আছে, কেউ কাছে থেকে চিন্তা করছে, কেউ দূরে থেকে চিন্তা করছে, এটাই হচ্ছে তফাৎ। কারণ বেচুর বিপদ মনে হচ্ছে মাথার উপর মন্ডাচ্ছে, কারণ বেচু তো দুদিন আগেও সুখবর বলে খুব লাফাচ্ছিল, কিন্তু আজকে আবার বিপদের খবর কেন দিল ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, নেক্সট ভিডিওগুলো ফলো করবো, অবশ্যই করব, কারণ আস্তে আস্তে নতুন কন্টেন্টে যেতে হবে। কারণ এই কন্টেন্টগুলো 1.5 বছর 2 বছর হতে চললো, তো এইগুলো দেখতে আর দর্শকদের অতটা ভালো লাগছে না, স্বাভাবিক। কত আর একই ঝামেলার মধ্যে মানুষ থাকতে পারে, কারণ এরা নিজেরা সেধে এই ঝামেলাগুলো নিজেদের জীবনে এনেছে, কিছু করার নেই, ঠিক আছে? যেটা নিজেরা ঠিক করে নিতে পারতো সেটা সেটা করলো না। এইখানেই মন্দিরা সোমনাথের মানে কি বলবো, এদের সিদ্ধান্তটা সত্যিই স্যালিউট জানাতে হয়। এরকম সবাই পারে না, কারণ সোমনাথের মতো সবাই হতে পারবে না। সত্যি যেটা বলার সেটা বললাম, কারণ প্র্যাকটিক্যাল সেন্সে এটাই বলে, এইরকমভাবে কোনো হাজবেন্ড কোনো বউকে ক্ষমা করতে পারে না, যেটা সোমনাথ পেরেছে। বারবারই বলবো, কারণ এরকম কোথাও পাবো না, কেউ করবেই না, এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল একটা জিনিস। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা।